চাষি ভাই, এই ধান গাছগুলোর দিকে ভালো করে লক্ষ্য করবেন, খেয়াল করে দেখবেন, এই দেখুন থোড়গুলো জাস্ট কয়েকদিনের ভিতরেই কিন্তু ফাটবে। আরও যদি এইদিকে দেখেন দুই একটা এখানে যা সবে ফাটা শুরু হয়েছে, এই দেখুন মুখটা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক না? আর চার থেকে পাঁচ দিনের ভিতরে এখানে দেখবেন সমস্ত শীষগুলো প্রায় বেরিয়ে আসবে। তো এই যে সময়টা, এই সময় এই ধানের ভিতরে আপনারা যদি চান তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবেন। আর ধানের ভিতর দিয়ে আপনি যখন ইজিলি হাঁটতে পারবেন তখন কিন্তু আপনার spray করতেও সুবিধা হবে। আর ধানের শীষ যদি বেরিয়ে যায় সেই সময় মোটেই spray করা উচিত না। এর কারণ হচ্ছে আপনি যখন হাঁটবেন ওই যে ধানের ফুলগুলো আছে ফুলগুলো ঝরতে পারে। তারপরে কোনো কারণে যদি ধানের আপনার মুখগুলো ফেটে যায়, তারপরে আপনি যদি spray করেন সেখানে যদি একটা জলের কণা পর্যন্ত ওষুধ যেটা spray করছেন ভিতরে যায় তাহলে সেখানে কিন্তু আপনার চিটে হবে, অর্থাৎ ধানটা সাদা থেকে যাবে। তারপরে ধানের শীষগুলো বার হওয়ার সময় যে ফুলগুলো থাকবে পরাগায়নের জন্য সেটা আপনার পায়ের আঘাতে কিন্তু নিচে পড়বে। এটা বায়ুপরাগী ফুল হওয়ার জন্য আপনার পরাগরেণু যদি পড়ে যায় তাহলে কিন্তু সেখানে পরাগায়নে ব্যাঘাত ঘটবে। তো এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা শীষ বার হওয়ার পর জমিতে কোনো প্রকারের spray করবেন না আর জমির ভিতর দিয়ে হাঁটবেন না। অর্থাৎ এই যে ধানের একদম গলায় গলায় থোড় দেখতে পাচ্ছেন, এই যে স্টেজটুকু, এই সময়ে আপনারা জমিতে কিন্তু spray করবেন। আবার সময়টুকু বলে দিই, ঠিক আপনি মনে করছেন যে দুই একটা ফাটা দেখা দিচ্ছে আর চার থেকে পাঁচ দিনের ভিতরে সমস্ত শীষগুলো বাইরে আসতে পারে, ঠিক এই রকম কন্ডিশনে জমিতে আসবেন এবং জমিতে spray করবেন।
ধানের ফুলের মেকানিজম বোঝার জন্য চাষি ভাই একটা সুন্দর ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দিচ্ছি, চাইলে দেখতে পারেন, ভালো লাগবে।
তো এইবার কথা হচ্ছে চাষি ভাই, ধানের এই যে পর্যায়টা চলছে এই পর্যায়ে spray টা কি খুবই গুরুত্বপূর্ণ? আর যদি spray করতে হয় তাহলে আপনি কি কি মেশাচ্ছেন? fungicide কে এই মুহূর্তে দেওয়া দরকার? আর কীটনাশক যদি দিতে হয় তাহলে কোন কীটনাশক আপনারা দেবেন? এরকম নানাবিধ প্রশ্ন। অর্থাৎ আপনি বলতে পারেন এটাই আপনার শেষ spray ধানের, আর এটা এত গুরুত্বপূর্ণ, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনাদের সঙ্গে রয়েছে আমি সুশোভন, আপনারা দেখছেন Green Wave farmers creation channel. যে সমস্ত চাষি ভাই আপনারা প্রথম আসলেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর একটা লাইক করবেন, আপনাদের মতামত জানাবেন। দেখবেন তিন দিন আগেই আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে প্রায় পঁচিশ হাজার দর্শক ভিডিওটা দেখে ফেলেছেন, আপনাদের মতামত আপনারা জানিয়েছেন। তো সেখানে একটা ক্লিয়ার করে দিই আপনাদের, দেখুন আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা মাথা পোড়া সংক্রান্ত, ঠিক না? এবার সেখানে আপনাদের বলে দিয়েছিলাম যাদের শীষ পার হওয়ার মুখে তারা সেই spray টা তখন করবেন না, কারণ যাদের মাথা পুড়েছিল, যাদের ধানের বয়স পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মাঝখানে, ঠিক তাদের জন্য ভিডিওটা ছিল। কিন্তু আজকের ভিডিও যাদের ধানের ঠিক এইরকম গলায় গলায় একদম শীষ, ঠিক এই রকম স্টেজে আছে, দুই একদিনের মানে চার থেকে পাঁচ দিনের ভিতরে সম্পূর্ণ আপনার বার হয়ে চলে আসবে, তাদের জন্য আজকের ভিডিও। তো এই ঘন ঘন ভিডিও দিচ্ছি মানে এই নয় যে আপনাকে তিন দিন আগের ভিডিও সেটাও অ্যাপ্লাই করতে বলেছি, এটাও অ্যাপ্লাই করতে বলেছি। আসল কথা হচ্ছে আমি তো সমস্ত অ্যাপ্লিকেশান, আপনার যদি রোগ না লাগে তাহলে আপনি সেটা করবেন কেন? সমস্ত চাষি ভাইয়ের তো একরকম ধানের অবস্থা হয় না। কারো মাথা পড়েছে যার পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন বয়স, সেটা তার পরিচর্যা ছিল, কিন্তু এটা তো এই মুহূর্তের পরিচর্যা যেটা প্রত্যেক চাষি ভাইয়ের। এর আগের বারও দেখবেন ভিডিওতে আমি বলেছিলাম এই পরিচর্যার কথা, কি কি আপনারা অ্যাপ্লাই করবেন। এবার চাষি ভাই আমরা যে স্প্রেটা করব তার ভিতরে প্রথম যে আলোচনাটা করব সেটা হচ্ছে খাদ্য, কারণ খাদ্যই হচ্ছে এই সময় সব থেকে জরুরি। এবার খাদ্য হিসাবে আমরা কি ব্যবহার করছি দেখুন, প্রথম যেটা সেটা হচ্ছে জিরো বাহান্ন চৌত্রিশ। এটা একদম পরীক্ষিত সত্য যে এটা আমরা যদি অ্যাপ্লাই করি ঠিক এই মুহূর্তে, তাহলে সেক্ষেত্রে ধানের শীষ যেরকম সুন্দর হবে একসাথে বার হবে, তারপরে আপনার পরাগায়ন খুব সুন্দর হবে আর আপনার ফলন কিন্তু বাড়বেই, এটা একদম নিশ্চিত। কোয়ালিটি একদম ওভারঅল কোয়ালিটি ভালো হবেই। দেখুন এটা একটা জলে গুলনশীল একটা সার, কেমন ওপরে spray করার জন্যই তৈরি হয়েছে। অ্যারাইস কোম্পানির আছে, ইফকো কোম্পানির আছে, আপনার গ্রোমোরের আছে, বিভিন্ন কোম্পানির এটা কিন্তু বাজারে পাওয়া যায়। ঠিক আছে, জিরো বাহান্ন চৌত্রিশ। দেখুন জিরো বাহান্ন চৌত্রিশ মানে নাইট্রোজেন এখানে জিরো শতাংশ, মানে নাইট্রোজেন নেই। নাইট্রোজেন এই মুহূর্তে লাগবেও না, কারণ গাছের তো এই মুহূর্তে বৃদ্ধির দিকে নজর দেওয়ার কোনো প্রয়োজন নেই। গাছের এই সময় উৎপাদনশীল স্তরে পৌঁছেছে, অর্থাৎ তাদের যে শীষটা গঠন, শীষটা বার হবে। এই শীষ বার হওয়ার সময় সবথেকে যে বেশি দরকার হয় সেটা হচ্ছে এক নম্বর ফসফেট, দুই নম্বর হচ্ছে পটাশ। আর এটা যেন এই জন্যই তৈরি হয়েছে, দেখুন এই স্টেজে, উদ্ভিদের এই স্টেজের জন্য জিরো বাহান্ন চৌত্রিশের ভিতরে চাষিভাই যে ফসফেটটুকু আছে, বাহান্ন শতাংশ ফসফেট, যখন উদ্ভিদের শীষটা বার হয় তখন এই ফসফেট বেশি পরিমাণে প্রয়োজন হয়। এই মুহূর্তে জিরো শতাংশ নাইট্রোজেন, অর্থাৎ নাইট্রোজেনের কোনো প্রকার প্রয়োজন হয় না, কারণ উদ্ভিদের এটা তো মানে ভেজিটেটিভ গ্রোথ, অর্থাৎ বনস্পতিক বৃদ্ধির পর্যায় না, এটা উৎপাদনশীল পর্যায়। তো এই সময় সবথেকে ফসফেটের বেশি প্রয়োজন হয়। ফসফেট আপনারা অ্যাপ্লাই করবেন তো শিকড়ের গঠন ভালো হবে, আর ট্রান্সপোর্ট অর্থাৎ মাটি থেকে জল আর খাদ্যের যে সংবহন সেটা খুব সুন্দর হবে। আর এই পতাকা পাতাগুলো দেখবেন এর গ্লেজ ফিরে যাবে, এখানে সালোক সংশ্লেষের হার বেড়ে যাবে, যার দরুন আপনার দেখবেন একসাথে সব শীষগুলো বার হবে। আর দুই নম্বর যে উপাদান সেটা হচ্ছে পটাশ। এই পটাশ এই সময় আরও জরুরি। কেন জরুরি? দেখুন পটাশ যদি উপরে spray পাই, গাছে যদি পেয়ে যায় খাদ্য হিসাবে, তাহলে তিনটে জিনিস খুব ভালো হয়। নাম্বার ওয়ান হচ্ছে ট্রান্সপোর্ট, নাম্বার টু হচ্ছে অ্যাক্টিভিটি, আর তিন নম্বর হচ্ছে সেটা হচ্ছে সিনথেসিস। দেখুন প্রথমে যদি আপনাদের ট্রান্সপোর্টের কথা বলা হয়, সেটা আপনাদের একটু আগেই বললাম, এই পটাশ অ্যাপ্লিকেশনের ফলে জল এবং খাদ্য এর ট্রান্সপোর্টটা খুব সুন্দর হয়। আরেকটা হচ্ছে সেটা সুগার, শর্করার ট্রান্সপোর্ট খুব সুন্দর হয়, অর্থাৎ সংবহনটা ভালো হয়। আর দু নম্বর হচ্ছে সেটা হচ্ছে অ্যাক্টিভিটি। দেখুন ফটোসিনথেসিস, সালোক সংশ্লেষের হার বেড়ে যায়, উদ্ভিদের ভিতরে এনজাইম অ্যাক্টিভিটি অর্থাৎ উৎসেচকের অ্যাক্টিভিটিটা বেড়ে যায়।
আর হচ্ছে সিনথেসিস, এই সময় স্টার্চ এবং প্রোটিনের সিনথেসিস অর্থাৎ সংশ্লেষ হয়, গাছ তৈরি করে, যার দরুন ওভারঅল গাছের কিন্তু সুস্থ থাকে আর একসঙ্গে শীষগুলো বার হয়, দানাগুলো পুষ্ট হয়। পটাশের আরও একটি কাজ আছে, সেটা হচ্ছে প্রতিরোধমূলক ব্যবস্থা, রোগের বিরুদ্ধে লড়তে সাহায্য করে আর গাছটাকে কিন্তু শক্তপোক্ত করে। তো জিরো বাহান্ন চৌত্রিশ এটা অবশ্যই আপনারা কাছে রাখবেন আর এই মুহূর্তে জমিতে অ্যাপ্লাই করবেন। সঙ্গে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম মানিক জোড়ের মতো কাজ করে, সেটা হচ্ছে বোরন। জিরো বাহান্ন চৌত্রিশের সঙ্গে বোরন, এটা অবশ্যই মিশিয়ে দেবেন। এই বোরন দিলে আরও যেন কাজটা বেশি হয়। তো বোরন আপনারা যদি দেন এই মুহূর্তে, এই যে শীষগুলো চার পাঁচ দিন বাদে যখন বার হবে তখন কিন্তু পরাগায়ন খুব সুন্দর হবে আর দানা গঠন কিন্তু ভালো হবে, সেল ডিভিশনটা ভালো হবে। তো ফসফরাস, পটাশ আর হচ্ছে বোরন, এই দুটো তিনটে উপাদান এই সময় কিন্তু মাস্ট। কোনো প্রকারের পিজিআর এই সময় দেওয়ার দরকার নেই। তাহলে তিনটে উপাদান আপনাদের বললাম। এবার আসি কীটনাশকের কথায়। দেখুন, কীটনাশক এই সময় কি দেওয়া যায়? অবশ্যই এই সময় আপনারা একটা কীটনাশক দেবেন। তাহলে কীটনাশক যদি দিতে হয় তাহলে কীটনাশক হিসাবে আমি বলবো এই সময় থাইমাটাক্সম সবথেকে বেটার হবে। থাইমাটাক্সম যেটা একতার হিসাবে আপনারা বাজারে পাবেন, কেমন বাংলাদেশের চাষি ভাইও পাবেন, এখানেও আমরা মানে একতারা নামেই এটা পেয়ে যাই, সিনজেন্টা কোম্পানির একতারা, একদম প্যাকেট করা আছে, একটা করে প্যাকেট দেবেন। আর এর সঙ্গে যেটা মেশাবেন সেটা হচ্ছে ল্যামডা সাইহালোথ্রিন। কেমন? যদি ল্যামডা সাইহালোথ্রিন মেশান চাষি ভাই, একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এই ল্যামডা সাইহালোথ্রিন একদম শেষে মেশাবেন, আলাদা আলাদা সব গুলবেন। জিরো বাহান্ন চৌত্রিশ গুলার সময় ঠান্ডা হয়, তো ঠান্ডার ভিতরে আপনার অন্যান্য উপাদানগুলো বোরন গুলতে চাইবে না। এবার টোটাল সব যখন গোলা হয়ে যাবে, আপনারা এক চামচ চাষি ভাই মানে তুলে নেবেন, এক চামচ একটা কাপের ভিতর জলের ভিতরে সামান্য নেবেন, তারপরে দু ফোঁটা ল্যামডা সাইহালোথ্রিন দেবেন। ল্যামডা বাজারে যেটা নামে পাওয়া যায় একটা কীটনাশক। তো এটা যা দেওয়ার পরে দেখবেন অধিকাংশ মিশ্রণে কিন্তু এটা ছানা কাটে। তো এটা আপনারা অবশ্যই একটু পরীক্ষা করে নেবেন, আবার বলছি পরীক্ষা করে নেবেন। ছানা কাটলে তাহলে ল্যামডা আপনারা দেবেন না, সেক্ষেত্রে আপনারা হামলা টামলা এটা মেশাতে পারেন। তো কতটুকু দেবেন ল্যামডা সাইহ্যালোথ্রিন? ল্যামডা সাইহ্যালোথ্রিন আপনারা এটা মোটামুটি তিরিশ এম এল দেবেন পনেরো লিটার জলে, আর এক তারা এক পাতা দেবেন, গুলবেন। এইবার বিক্রিয়া করবে না, এটা আমি নিশ্চিত বলে দিচ্ছি। সেটা এটা মানে একদম ওষুধ তৈরি রূপে আপনি বাজারে পেয়ে যাবেন, সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির এলিকা। এর ভিতরেও আপনার থাইমোটাক্সাম আছে আর হচ্ছে আপনার ল্যামডা সাইহ্যালোথ্রিন আছে। কেমন? এসসি ফর্মে যদি থাকে কোনো ওষুধ থাইমাটাক্সাম ল্যামডা সাইহ্যালোথ্রিনের, অর্থাৎ সাদা আঠালো ফর্মে যদি থাকে, ভালো করে বোতলটা ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকানোর পর জমিতে spray করবেন, তাহলে ভালো কাজ পাবেন। এই এলিকা যদি আপনারা spray করেন তাহলে চাষি ভাই দেখবেন ধানে শীষ বার হওয়ার সঙ্গে সঙ্গে যে সমস্ত ফড়িং, চোষক পোকা, সাদা মাকড়, এই ধরনের যেগুলো আপনার শীষগুলোর রস চুষে খায়, মানে দানা গঠন প্রক্রিয়ায় বাধা মানে ব্যাঘাত ঘটায়, এই ধরনের কোনো কীটপতঙ্গ কিন্তু থাকবে না, একদম ঝকঝকে আপনারা দানা পাবেন। এবার আসি fungicide এর কথায়। কথা হচ্ছে fungicide এই সময় আপনি কি মেশাবেন?
fungicide টি খুব জরুরি। যদি দেখেন পাতা এরকম ঝকঝকে আছে, তাহলে কোনো প্রকারের ছত্রাকনাশক আপনার এই মুহূর্তে দেওয়ার দরকার নেই। কেমন? যদি দিতেই হয় খুব বেশি, তাহলে যখন শীষটা ঘুরে যাবে হালকা আপনারা তখন দিতে পারেন, নাও দিতে পারেন। আর যদি দেখেন ধানের পাতায় মানে বাদামি রঙের ছোট ছোট স্পট হয়েছে, যেটাকে ব্রাউন স্পট বলে, অথবা ঝলসার মতো একটু উপবৃত্তাকার রিংগুলো তৈরি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু fungicide দিতে হবে। তো সেই fungicide যেটা সব থেকে এই মুহূর্তে বেটার, সেটা হচ্ছে ট্রাইসাইক্লোজল দেবেন, যেটা সিভিক বা বানের ভিতরে পাবেন। এক গ্রাম করে ডোজ নেবেন প্রতি লিটার জলে, অর্থাৎ পনেরো লিটার জলে পনেরো গ্রাম। আর তার সঙ্গে যেটা মেশাবেন সেটা হচ্ছে আপনার মানে অ্যাজক্সট্রোবিন। কেমন? অ্যাজক্সট্রোবিন হচ্ছে আপনার অ্যামিস্টারের ভিতরে যেটা আছে, not Amistar top, অ্যামিস্টারের ভিতরে শুধু যেটা আছে, শুধু অ্যামিস্টার, অ্যামিস্টার আর ওইদিকে সিভিক বা বান মেশাবেন। অ্যামিস্টারও আপনারা এক এম এল করে নেবেন। তো নিয়ে এগুলো মিশিয়ে আপনারা জমিতে spray করবেন। আবার বলি, সব আলাদা আলাদা গুলবেন। এবার একটা কথা বলি, এই যে আপনাদের ট্রাইসাইক্লোজল আর অ্যাজক্সট্রোবিন বলছি না, অ্যাজক্সট্রোবিন এই মুহূর্তে এই কারণেই উপযোগী। দেখুন এখন পরিবেশ কিন্তু ঠান্ডা, রাতের দিকে যথেষ্ট মানে ঠান্ডা পড়ছে। রাতের দিকে যখন কুয়াশা এবং ঠান্ডা পড়ে, ঠিক সেই সময় যে স্পটটা পাতার উপরে পড়ে সেটা কিন্তু আপনি গোলাবেন না, ঝলসা আর বাদামি স্পট, এটা কিন্তু চাষি ভাই আলাদা। কেমন? তো এই বাদামি স্পট যেটা ধানের উপরেও পড়ে, পাতার উপরেও পড়ে, তার জন্য কিন্তু অ্যাজক্সট্রোবিন বেটার। এবার দেখুন চাষি ভাই, এই যে ট্রাইসাইক্লোজল আর আপনার অ্যাজক্সট্রোবিনের কথা বলা হচ্ছে, এটা কিন্তু ক্রিস্টাল কোম্পানি একদম রেডি করে আপনাদের হাতে একটা তুলে দিয়েছে, যার নাম অ্যাজোট্রিক্স। ধানের এই আবহাওয়ায় এই মুহূর্তের জন্য অ্যাজোট্রিক্স সব থেকে বেটার হবে। এছাড়া যদি না পান অ্যাজোট্রিক্স, তাহলে আপনারা অ্যামিস্টার টপও কিন্তু দিতে পারেন। তো এই ছিল চাষি ভাই সম্পূর্ণ ওষুধের শিডিউল এই মুহূর্তের। তাহলে খরচ যদি কমাতে হয়, খরচের কথা যদি বলতে হয়, পাতা যদি এরকম সুস্থ থাকে তাহলে কোনো প্রকারের ছত্রাকনাশক নয়, খরচ তাহলে আপনার কম হচ্ছে। কেমন খরচ দেখুন কতটা কম, আপনার একশো আশি টাকা মতো কেজি নাই জিরো বাহান্ন চৌত্রিশ, সেখানে আপনার পনেরো লিটার জলে আপনাকে দিতে হবে ষাট থেকে সত্তর গ্রাম। তাহলে ষাট থেকে সত্তর গ্রাম, এখানে ষাট থেকে সত্তর গ্রাম আর একটা বলে দিই, দেখুন হাই ডেন্সিটিতে আপনার অ্যারাইজের কিন্তু পাওয়া যায় জিরো বাহান্ন চৌত্রিশ, সেখানে আপনাদের কিন্তু পঁচিশ গ্রাম করে ডোজ দিতে হবে। কেমন? আর ইফকো কোম্পানির যেটা, সেটা ষাট থেকে সত্তর গ্রাম কিন্তু ডোজ দিতে হবে পনেরো লিটার জলে। তো ষাট থেকে সত্তর গ্রামের দাম কত হয় সেটা বড় জোর দেখুন একশো আশি টাকা, আঠেরো টাকা শ, আপনার ন টাকা দশ বারো টাকা মতো লাগে। আর বোরন, বোরন আপনার পনেরো লিটার জলে আপনারা পনেরো থেকে কুড়ি গ্রাম, তার উপরে যাবেন না। তো পনেরো থেকে কুড়ি গ্রাম বোরনের দাম কত হয়, যেটা ওয়াটার সলেবল টোয়েন্টি পার্সেন্ট, জলে গুলনশীল কুড়ি শতাংশ, যেটা কত পড়বে আপনারা বলুন? ওখানে মনে হয় আট টাকা ন টাকার ভিতরে হয়ে যাবে। তো এই হচ্ছে খরচ। আর এর সঙ্গে যদি ট্রাইসাইক্লোজল আপনারা দেন তাহলে পনেরো গ্রাম, সে পনেরো গ্রামের খরচ কত আপনারা বলুন? পনেরো গ্রামের খরচ পড়বে আপনার হচ্ছে পঁচিশ টাকা মতো, এই তো। আর একটা হচ্ছে সেটা অ্যাজক্সট্রোবিন।
অ্যাজোক্স্ট্রোবিন যদি দেন, যদি ছত্রাকনাশক দিতে হয় তাহলে সেক্ষেত্রে একটু খরচটা বেড়ে যাবে, আর যদি না লাগে তাহলে ব্যাস, তাহলে দেওয়ার কোনো দরকার নেই, খরচ কমে গেল। একতারার পাতা একটা পঁচিশ থেকে তিরিশ টাকার ভিতরে পাবেন আপনারা, কুড়ি টাকা না পঁচিশ টাকা মতো নেয়। আর ল্যামটার দাম একদম একশো এম এল এর দাম ষাট টাকার ভিতরে বিভিন্ন কোম্পানির আপনারা পেয়ে যাবেন। তো নিশ্চিন্তে চাষি ভাই আপনারা স্প্রেটা করতে পারেন। spray করে দেখুন এর ফলাফল কত সুন্দর, একসঙ্গে শীষগুলো বার হবে, ধানের দানাগুলো চকচকে হবে, তারপরে আপনার লম্বা হবে শীষটা, আর দানাগুলো কিন্তু পুষ্ট হবে। এই মুহূর্তে সব থেকে ধান চাষ এতদিন যতক্ষণ করলেন ন্যূনতম খরচটুকু চাষি ভাই এই সময় আপনারা করবেন। তারপরে যে রেজাল্টটা পাবেন তখন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিওটা যতই পুরনো হোক তখন। তো যাই হোক চাষি ভাই, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। এর পরবর্তীতে যখন শীষটা ঘুরে যায় ওরকম দশ পনেরো টাকার আর একটা spray থাকে, আপনারা চাইলে সেটা করতে পারবেন, সেটা জানাবো কি যখন শীষটা ঘোরে। তো ততদিন পর্যন্ত ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।